আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব
ভিউয়ার্স, কানাডার গভর্নমেন্ট তাদের গভর্নমেন্টের বিভিন্ন সেক্টরে কর্মী নিয়োগ দিবে একেবারে সরকারিভাবে, এবং যারা যোগ্যতা দেখিয়ে, অভিজ্ঞতা দেখিয়ে এই জবগুলো ম্যানেজ করতে পারবে তাদেরকে সরকার তাদের নিজস্ব খরচ দিয়ে নিয়ে গিয়ে তাদের জবের বা চাকরির ব্যবস্থা করে দিবে। এক্ষেত্রে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা আপনাকে দেওয়া হবে, প্লাস এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না। যা খরচ করা সবকিছু কানাডিয়ান গভর্নমেন্ট করবে। আপনাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো কানাডার গভর্নমেন্টকে আপনার যোগ্যতা তুলে ধরতে হবে এবং আপনি একজন যোগ্য প্রার্থী সেটা কানাডার গভর্নমেন্টকে বোঝাতে হবে। তো ভিউয়ার্স, কানাডার গভর্নমেন্ট কোন কোন সেক্টরগুলোতে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লোকদেরকে হায়ার করে কানাডাতে নিয়ে যাবে সে বিষয়গুলো সম্পর্কে আসুন বিস্তারিত জেনে নেই। এবং তার আগে বলতে চাই, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিসা রিলেটেড সকল আপডেট তথ্য সবার আগে পেতে চান, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, কানাডার গভর্নমেন্ট যে সকল সেক্টরগুলোতে বিদেশি কর্মী নিয়োগ দিবে তার মধ্যে প্রথম যে সেক্টরটি রয়েছে সেটা হলো গভর্নমেন্ট হেলথ কেয়ার জবস, ঠিক আছে, যার মধ্যে প্রফেশন হিসেবে থাকবে nursing jobs, physician jobs, surgeon jobs এবং ফিজিওলজিস্ট জবস, ঠিক আছে। আপনাদের যাদের এই চারটি প্রফেশনের মধ্যে যে কোনো একটিতে যোগ্যতা এবং অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা সরাসরি জবের জন্য কানাডার গভর্নমেন্টের কাছে আপনাদের ডকুমেন্টসগুলো পাঠাতে পারেন, আপনাদের CV, cover letter, experience certificate যাবতীয় তথ্যগুলো পাঠাতে পারেন। এরপরে দ্বিতীয় যে সেক্টরটি রয়েছে সেটা হলো মিডিয়া অ্যান্ড চ্যানেল জবস, ঠিক আছে, অর্থাৎ মিডিয়া সেক্টর, যার মধ্যে রয়েছে information coordinator, media analyst, news anchor, digital communication officer, film maker এবং টেকনিশিয়ান। আপনাদের মধ্যে যারা এই ধরনের প্রফেশনগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন যে কোনো একটিতে, তারা তাদের CV, cover letter, experience certificate সহ যাবতীয় তথ্য কানাডার গভর্নমেন্টের কাছে পাঠাতে পারেন আপনাদের যোগ্যতাকে যাচাই করানোর জন্য, ঠিক আছে। যদি তাদের রিকোয়ারমেন্টসের সঙ্গে আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতা মেক আপ করে যায় তাহলে কিন্তু তারা আপনাকে ছাড়বে না, কারণ তারা এখন খুবই ওয়ার্কার ক্রাইসিসে ভুগছে। আচ্ছা, 3 নম্বরে যে জব সেক্টরটি রয়েছে সেটা হলো আর্মি জবস, ঠিক আছে, যার মধ্যে রয়েছে captain, information system technician, military intelligence officer, ঠিক আছে। এই তিনটি সেক্টরে যারা যোগ্যতা এবং অভিজ্ঞতা রাখেন, হাই স্কিল্ড রয়েছেন, তারাও কানাডার গভর্নমেন্টের কাছে আপনাদের CV, cover letter, experience certificate সহ যাবতীয় তথ্য পাঠিয়ে যোগ্যতা যাচাই করিয়ে আপনারাও কানাডাতে সরাসরি পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে কানাডাতে যেতে পারবেন। এরপর 4 নম্বর যে সেক্টরটি রয়েছে সেটা হলো টেলিকমিউনিকেশন জবস, যেমন অপটিক্যাল ট্রান্সপোর্ট, প্ল্যানিং স্পেশালিস্ট এবং ক্লায়েন্ট প্রজেক্ট ম্যানেজার। যারা এই সকল প্রফেশনগুলোর সঙ্গে যুক্ত তারাও কানাডার গভর্নমেন্টের কাছে আপনাদের যাবতীয় ডকুমেন্টসগুলো পাঠিয়ে জবের সুযোগটি নিয়ে নিতে পারেন। এরপরে 5 নম্বর যে জব সেক্টরটি রয়েছে সেটা হলো ট্রান্সপোর্ট জবস, ঠিক আছে, যার মধ্যে আপনাকে bus driver, truck driver, crane operator, heavy equipment driver এ সকল যাবতীয় প্রফেশনে যারা যুক্ত রয়েছেন, যোগ্যতা এবং অভিজ্ঞতা আছে, তারাও কানাডার গভর্নমেন্টের কাছে আপনাদের CV, cover letter, experience certificate সহ যাবতীয় তথ্য ডকুমেন্টস দিয়ে আপনাদের যোগ্যতাকে যাচাই করিয়ে আপনারা সরাসরি কানাডার গভর্নমেন্ট থেকে স্পন্সরশিপ ভিসা নিয়ে কানাডাতে গিয়ে আপনাদের অভিবাসন জীবন রানিং করতে পারবেন। শুধু তাই না, প্রত্যেকটা প্রফেশনের ব্যক্তিরাই তাদের ফ্যামিলি সহ সেখানে গমন করতে পারবে। এই সকল প্রফেশনের ওয়ার্কারদের কী ধরনের স্যালারি প্যাকেজ আসবে সেটাও কানাডিয়ান সরকার উল্লেখ করে দিয়েছে। এক নম্বর হচ্ছে কমিউনিকেশন কোঅর্ডিনেটর, যাদের স্যালারি রেঞ্জ আসবে অ্যাভারেজ 59,870 কানাডিয়ান ডলার পার ইয়ার, ঠিক আছে। এরপরে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এবং ম্যানেজার, এদের অ্যাভারেজ ইয়ারলি স্যালারি আসবে 55,937 কানাডিয়ান ডলার। ফরেস্ট্রি টেকনিশিয়ান যারা রয়েছেন তাদের অ্যাভারেজ স্যালারি আসবে 4,231 কানাডিয়ান ডলার। এটা মাসিক হিসাবে তারা উল্লেখ করেছে, এখানে তারা বাৎসরিকটা উল্লেখ করে নাই। কিন্তু বাৎসরিকভাবে যদি আমরা হিসাব করতে যাই তো 4,231 আমরা যদি 12 দিয়ে গুণ করি তাহলে বছরে প্রায় 48-49 হাজার কানাডিয়ান ডলার এটার বেতন চলে আসবে। এরপরে হচ্ছে প্রোগ্রামার আর ডেভেলপার, যাদের মোটামুটি স্যালারি অ্যাভারেজ আসবে 62,963 কানাডিয়ান ডলার। প্রোগ্রামার অ্যানালাইসিস, যাদের স্যালারি আসবে 91,481 ডলার। এরপরে হচ্ছে কাস্টমার সার্ভিস এজেন্ট, যাদের স্যালারি আসবে 53,435 কানাডিয়ান ডলার পার ইয়ার, ঠিক আছে। এখন উপরোক্ত প্রফেশনগুলোর সঙ্গে যদি আপনাদের প্রফেশনগুলো মিলে যায় তাহলে কিন্তু আপনারা এই সকল জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন এবং কানাডার গভর্নমেন্টের কাছে সরাসরি তাদের জব ব্যাংক ওয়েবসাইটে গিয়ে এই সকল জবগুলো সার্চ করে করে বের করে সরাসরি অ্যাপ্লাই করবেন। যদি তারা সেখান থেকে আপনার অ্যাপ্লিকেশনের ডকুমেন্টসগুলো দেখেন এবং কনভিন্স হন, তাহলে অবশ্যই আপনাকে একটা ইন্টারভিউয়ের সুযোগ দিবে। আপনি এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার নিজেকে, আপনার নিজের অভিজ্ঞতাকে প্রকাশ করবেন। তাদেরকে যদি কনভিন্স করতে পারেন তাহলে আপনাকে তারা একটা জব অফার লেটার দিবে, এগ্রিমেন্ট লেটার, এবং সেগুলো দিয়ে আপনি কানাডার এম্বাসিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং এর জন্য যাবতীয় খরচ এবং সকল ধরনের সুযোগ সুবিধা কানাডার গভর্নমেন্ট সরাসরি দিবে।
এখন এই কাজগুলোর উপরে আপনাদের যাদের CV, cover letter, experience certificate ready আছে, আপনারা নির্দ্বিধায় অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন। অ্যাপ্লিকেশন করতে তিনটা জিনিস লাগবে। এক নম্বর হলো সিভি, দুই নম্বর হলো আপনার কাভার লেটার, যেটাকে অ্যাপ্লিকেশন লেটার বলা হয়, এবং তিন নম্বর হলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। যাদের লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে এসে আমাদেরকে মেসেজ করলে আমরা সেগুলো আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। ওকে, আর যাদের রেডি আছে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করা শুরু করে দিতে পারেন। সিভি কাভার লেটার রেডি করার সময় অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটি হচ্ছে অনেক high demandable, high quality CV cover letter কিন্তু তৈরি করতে হবে। বিভিন্ন ধরনের টিপস অবলম্বন করে কিন্তু এই সিভি কাভার লেটারগুলো তৈরি করতে হয়। সুতরাং আপনারা এটা করার চেষ্টা করবেন। আর যারা পারেন না তাদের জন্য আমরা আছি, নো প্রবলেম। খুবই সীমিত খরচের মাধ্যমে আমরা আপনাদেরকে এগুলো তৈরি করে দিই। অর্ডার কনফার্ম করা 24 আওয়ার্সের মধ্যে আপনারা সকল ডকুমেন্টস পেয়ে যাবেন, নো প্রবলেম। আমরা সিভি কাভার লেটার তৈরি করে আপনাদের ছেড়ে দিব, বিষয়টা কিন্তু এমন না। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটাও আমরা আপনাদেরকে দিয়ে দিব ফুল ভিডিও রেকর্ড করে, ঠিক আছে, যে কীভাবে আপনার অ্যাপ্লিকেশনটা করবেন। এটা টোটাল একটা সেপারেট ভিডিও, বিভিন্ন আলাদা টিপস টিক্স রিলেটেড সব কিছু আলোচনা করে আপনাদেরকে পার্সোনালি আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে এটা দেওয়া হয়, যেগুলো দেখে তারা নিজেরা অ্যাপ্লিকেশন খুব সহজেই পানির মতো করতে পারে। সকল টিপস ট্রিক্স সবাই ইউটিউবে আলোচনা করতে পারে না, ফেসবুকে আলোচনা করতে পারে না, কারণ অনেক কমিউনিটি গাইডলাইন্স থাকে, যার কারণে সবকিছু আলোচনা করা সম্ভব না। কিছু হিডেন বিষয় থাকে, কিভাবে জবটা ইজিলি গ্র্যাব করা যায়, নিয়ে আসা যায়, এ ধরনের কিছু টিপস ট্রিক্স থাকে। এগুলো কিন্তু আমাদের ওই পার্সোনাল ভিডিওতে আমরা শেয়ার করে থাকি, যেগুলো আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা ফ্রিতে দিয়ে দিই। যাদের সার্ভিস লাগবে ভিডিওর কমেন্টস বক্স এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদেরকে সরাসরি নক করবেন। খুব দ্রুত আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে 24 আওয়ার্সের মধ্যে আপনাদেরকে সমস্ত ডকুমেন্টস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো দেশের ভিতরে যারা আছেন, দেশের বাইরে যারা আছেন, তারা এগুলো থেকে একটু দূরে থাকবেন। আপনি ভিসা কনফার্ম করে সর্বোচ্চ আপনার 3 থেকে 4 লক্ষ টাকা খরচ হবে যদি আপনি একটি স্পন্সরশিপ জব ভিসা ম্যানেজ করতে পারেন কোম্পানি থেকে, কোম্পানিকে কনভিন্স করে। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার একটা এজেন্সির কাছে যদি আপনি ফাইল জমা দেন, তাও কিন্তু 6 মাস 1 বছর সময় নেবে, তারা অ্যাডভান্স টাকা নেবে। কিন্তু আপনি নিজে কেন আপনার নিজের জন্য 6 মাস চেষ্টা করছেন না, 3 মাস চেষ্টা করছেন না? 3 মাস চেষ্টা করার পর মধ্যে যদি আপনি আপনার একটা জব পেয়ে যান, তাহলে কিন্তু ওই লুক্সেমবার্গ বা ইউরোপের যে কোনো কান্ট্রি, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, যে কোনো কান্ট্রিতে আপনি মুভ করতে পারবেন যদি আপনি একটা জব ম্যানেজ করতে পারেন। 3টা মাস সময় দেন, এজেন্সিকে তো 6 মাস সময় দিচ্ছেন অ্যাডভান্স টাকা দিয়ে, নিজে নিজে একটু 3টা মাস চেষ্টা করেন না, দেখেন কি হয়। আপনার কপালে যদি থাকে আর আপনার ভালো টেকনিক অনুযায়ী যদি আপনি সঠিকভাবে আবেদন করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে কেউ আটকায় রাখতে পারবে না। ভিউয়ার্স, আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেটিভ ইনফরমেশন জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। প্রত্যেকটা দেশের অ্যাপ্লিকেশনের সিস্টেম, কোম্পানি খুঁজে বের করার সিস্টেম কিন্তু একই রকম, ঠিক আছে? আপনারা জাস্ট দেশ সিলেক্ট করেন, আপনার প্রফেশন সিলেক্ট করেন, দেন কান্ট্রি খুঁজে জবগুলোতে অ্যাপ্লাই করেন। আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল। আপনাদের কাছে যদি ভিডিওটি অনেক ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।